হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো আর আমিও খুব খুব ভালো আছি। তো তোমাদের সামনে আবার একটা video নিলাম। তো আজকে ভিডিওটা দেখতেই পাচ্ছ তোমরা আমাকে, আমি চান করে রেডি হয়ে গেছি। তো আজকে একটা ছোটো minivlog করতে চলেছি। তো আজকে মিনি ব্লগটা হলো যে আমি পুজো দিব এখন। আর এই যে দেখতে পাচ্ছ পিছনে ঘরটা, ওটা হচ্ছে পুজোর ঘর। তো ওই ঘরটাতে আমি এখন পুজো দেবো। তো চলো গাইস, দেখতে থাকো কন্টিনিউ আমার ভিডিওটা, আর কেউ স্কিপ করবে না। তো চলো। তো এই যে গাইস দেখো, এটা হচ্ছে আমাদের পূজার ঘর। তো এই জায়গাটাতে আমি এখন বসে পুজো দেবো। আর এই যে দেখতে পাচ্ছ আমার হাতে থালা। তো চলো এগুলা থালা আমি এখন মাঝে নিয়ে আসি, মাঝে নিয়ে আসি তারপরে তোমাদের সাথে দেখা হচ্ছে।
তো এই যে বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ আমি পুজো দিতে বসে গেছি আর পুজোর সব জিনিসপত্র গুছিয়ে রাখছি। আর গুছাতে গুছাতে জানো আমার একটা জিনিস মনে পড়েছে যে আমি একটা জিনিস করিনি। তো কি করিনি আমি তোমাদের বলছি। চান করার আগে তো জায়গাটা মুছতে হয় না, চান করে তারপরে মুছতে পারবো। তো দেখতে পাচ্ছ গাইস, আমি ভুলে গেছিলাম। তো এখন আমি জায়গাটা মুছে দিচ্ছি জিনিসগুলো গুছানোর পর। আর জানো গাইস, বিয়ে হলে নাকি বিয়ের পর না চান করলে এমনিতে পুজোর জায়গায় যেতে হয় না আর ছুতে হয় না পুজোর জিনিস। তো আমি চান টান করে তারপরে মুছে দিলাম। আর এদিকে দেখতে পাচ্ছ আমার দুটো গাছে হলুদ হলুদ ফুল ধরেছে, আর এদিকে একটা ঘাস ফুল, কিন্তু দুটোরই গাছের নাম বলতে পারছি না গাইস। তোমরা যদি জানো আমাকে কমেন্ট করে বলো।
আর আবার তার মধ্যে এদিকে দেখতে পাচ্ছ গাইস, আমার পূজা দিতে দিতে আবার লাইনটাও চলে গেল। আর দেখতে পাচ্ছ গাইস, আমার ভিডিওটা ঠিক মতো তোমরা দেখতে পাচ্ছ না আমি জানি, কিন্তু আমার ক্যামেরা ধরার মতো কেউ নেই। আর আমি জানি তোমরা ঠিক মতো বুঝতে পারছো না, আর যতটা পারছি ততটাই তোমাদের কাছে শেয়ার করলাম। আর আমার ভিডিওটা ভালো লেগে থাকলে like, comment, share and subscribe করে দিও। দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগ নিয়ে। ততক্ষণে ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।